সেবা হবে। বিশ্বজিৎ খাঁড়াবাবু আসবেন। তো যারা এই video দেখবেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনাদেরকে গ্রামের পক্ষ থেকে নিমন্ত্রণ রইল, আপনারা অবশ্যই আসবেন। আমাদের পঁচিশ তারিখ অনুষ্ঠান শুরু হচ্ছে, ছাব্বিশ তারিখ নরনারায়ণ।
তো শুভ সকাল বন্ধুরা, এখন শুভ সকাল বলা যাবে না, দুপুর হয়ে গেছে। তো আমরা আজকে চলে এসেছি আজকে মকর সংক্রান্তি। তো সবাইকে শুভ মকর সংক্রান্তির শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমাদের পাশের গ্রামে একজন চলে এসেছি এখানে, আর এটা চলে এসেছি কিসমত ঠাকুর বাড়ি। প্রতি বছরের ন্যায় এবছরও আবার চলে এসেছি সেই পুজোর ডালা নিয়ে মকর দিতে, তো ভগবানের কাছে। তো এখানে রয়েছে মহাপ্রভু, সেই মহাপ্রভুর কিন্তু প্রসাদ নিয়ে চলে এসেছি এখানে। প্রতি বছর নেই, এবছরও আবার চলে এসেছি মকর নিতে। তো প্রতি বছর আসি কিন্তু তোমাদেরকে শেয়ার করা হয় না, তাই জন্য আজকে এই দু হাজার পঁচিশ সালে এসে তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি। তো চলো এখন ভিতরে যাওয়া যায়। তো সেখানে কিভাবে এই মকর দিচ্ছে বা নিচ্ছে, কী কী বৃত্তান্ত রয়েছে সব কিছু তোমাদের মধ্যে দেখাচ্ছি। তো চলো এখন যাওয়া যাক। এখন দেখতে পাচ্ছ লাইনের মধ্যে কিন্তু দাঁড়িয়ে আছে, আর এখন অনেকটাই মানে দেরি হয়ে গেছে, তার জন্য লোকটা তোমরা দেখতে পাচ্ছ না। তবে এখন অনেকটাই ফাঁকা রয়েছে, আর যদি তোমরা একটু সকাল সকাল আসো তাহলে অনেকটাই ভিড় দেখতে পাবে। তো এই জন্য আমি দাঁড়িয়ে আছি সকালে, দেখতে পাচ্ছ একদম মন্দিরের সামনে। তো ডালাটা নিয়ে তো এখন ভিতরে যাব, কি কি বৃত্তান্ত রয়েছে সব কিছু তোমাদের দেখাচ্ছি, আসো। তো ফাইনালি আমি চলে এসেছি কিন্তু পুজোর ভিতরে। তো ভিতরে এসে দেখতে পাচ্ছ ওই পাশে মহাপ্রভু রয়েছে, এই যে দেখতে পাচ্ছ এখানে। আর পুরোহিত মশাই কিন্তু এখনো আসেনি, কারণ অন্য জায়গায় পুজো করতে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ কত রকম মানে এখানে সদস্য রয়েছে, দেখতে পাচ্ছ এখানে কিন্তু মকর দেওয়ার কাজ কিন্তু শুরু হয়ে গেছে। আর তার সাথে আমাদের এখানে স্পেশাল প্রতি বছর কিন্তু দিয়ে থাকে এই যে খিচুড়ি প্রসাদ, সবাইকে কিন্তু দিয়ে থাকে। তো এখানে দেখতে পাচ্ছ সেটা কিন্তু দিচ্ছে। তো আমরা এখান থেকে জেনে নেব যে এটা প্রতি বছর দেওয়া হয় কি, এখানে বৃত্তান্ত রয়েছে সবকিছু। চলো একটু জেনে নিই এখান থেকে। তো আমরা চলে এসেছি কিন্তু এখানকার সদস্য বৃন্দদের কাছ থেকে, তো একটু জেনে নেব। তো আপনাদের কাছ থেকে একটু জিজ্ঞাসা করে নিচ্ছি যে এই মন্দিরটা কত বছর ধরে রয়েছে আর কত মানে কত বছর ধরে পূজা চলছে, একটু বলেন যদি।
আনুমানিক কত? পঞ্চাশ ষাট বছর।
আনুমানিক আমাদের জানা নেই, দীর্ঘদিন আপাতত দুশো বছর।
অ্যাকচুয়ালি যে এর ভিত প্রস্তর হয়েছে সেটা আমাদের অনেক পূর্বপুরুষের আগে, আনুমানিক প্রায় একশো পঁচিশ বছর হবে আপাতত। তো এটা আবার নতুন করে তৈরি হয়েছে, রং করা হয়েছে, আবার এই বছরই আবার নতুন করে আমাদের রং করা হলো, নতুন করে।
আচ্ছা, আগে এটা আগে এটা একটু ছোট ছিল, আর ওইখানটা একটু ছিল না, ওটা ছিল না, এটা নতুন করে হয়েছে।
ছোট ছিল, হ্যাঁ, ওটা নতুন করে আবার হয়েছে, এটার পরে আবার হয়েছে নাট মন্দির ওটা। সেখানে আরেকটা মন্দির আছে বাইরে, যেটাতে আমাদের রাস মঞ্চ বলা হয়। অনুষ্ঠানের সময় যে কিছুদিন পর আমাদের রাসের রাস ওই তখন
আচ্ছা, রাস হয় এখানে, রাস
ভীম একাদশী
ওখানে প্রত্যেক দিনই ঠাকুর ওখানে যাবে, অনুষ্ঠানের পর আবার ফেরত আসবে।
ভীম একাদশী থেকে পাঁচ সাত দিন বড় অনুষ্ঠান হয়। ভীম একাদশী থেকে পূর্ণিমা পর্যন্ত পাঁচ সাত দিন যাত্রা।
তো এখানে দেখতে পাচ্ছ যে এখানে খিচুড়ি প্রসাদ কিন্তু দেওয়া হচ্ছে প্রতি বছর, এটা মনে হয় দেওয়া হয়। তো আমি এখানে দাদার কাছ থেকে জেনে নেব যে এই খিচুড়ি প্রসাদ মানে কিভাবে তৈরি করা হয়েছে, চাল দেওয়া হয়েছে, একটু জিজ্ঞাসা করব।
আতপ চাল দিয়ে বিভিন্ন ফল টল দিয়ে সবজি টবজি দিয়ে তৈরি।
সবজি
আচ্ছা, এখানে মানে কত ভক্তরা আসে আশেপাশের মধ্যে?
চার পাঁচশো আনুমানিক চার পাঁচশো ভক্ত আসে আশেপাশে বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন অঞ্চল থেকে চার পাঁচশো।
তারপর রাস পুজো হয় বা রাসমঞ্চ হয়, কখন এটা হয় একটু বলে দিন।
এটা এই মাঘী মাঘী মানে ভীম একাদশী থেকে মাঘী পূর্ণিমা পর্যন্ত।
ভীম একাদশীর দিন এই আসছে পঁচিশ তারিখ শুরু হবে আমাদের।
কোনো বছর মাঘ মাসে পড়ে, কোনো বছর ফাল্গুন মাসে পড়ে।
এই কোনো মাসে ফাল্গুনে পড়ে মাঘী পূর্ণিমা, যেরকম ভীম একাদশী পড়লে ভীম একাদশী থেকে শুরু হয়, মাঘী পূর্ণিমা পর্যন্ত হয়।
না
বড় বড় কীর্তন গান হয়, যাত্রা হয়, পাঁচ সাত দিন অনুষ্ঠান থাকে।
আর কি কোনো লোক নরনারায়ণ সেবা
না, আইডি তো খাইবে,
হ্যাঁ,
কোনো?
ওরাই দিবে, বাবা চিকচিকা মনে কি করে আবার কি আছে
নরনারায়ণ সাত আট হাজার নরনারায়ণ সেবা হয় দুদিন ব্যাপী রাত্রিতে।
আর এবারে খাঁড়াবাবু আসবেন, আর ওই দিনই আমাদের নরনারায়ণ সেবা হবে, বিশ্বজিৎ খাঁড়াবাবু আসবেন।
আর
হুম,
তো যারা এই video দেখবেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনাদেরকে গ্রামের পক্ষ থেকে নিমন্ত্রণ রইল, আপনারা অবশ্যই আসবেন।
সাংবাদিক আছে।
আমাদের পঁচিশ তারিখ অনুষ্ঠান শুরু হচ্ছে, ছাব্বিশ তারিখ পঁচিশে মাঘ শুরু হচ্ছে, সাতাশ তারিখ নরনারায়ণের সেবা, ওই দিনই বিশ্বজিৎ খাঁড়াবাবু আসবেন।
আর একটু দাও, হবে না একটু অনেকটা হচ্ছে।
আর তারপর দুদিন যাত্রা রয়েছে, সম্ভবত ফাংশনও হয়তো হতে পারে রাত্রিতে।
রাত্রিতে মহিলাও কীর্তন আছে,
আর ওর ঠিক নরনারায়ণ সেবার আগের দিনে রাত্রিবেলা একজন মহিলা কীর্তন আছে।
ওদিনও
তাই
ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ রাত্রে।
অন্নপ্রসাদের
সবাইকে নিমন্ত্রণ রইল কিসমত গ্রামবাসীর পক্ষ থেকে, আপনারা অবশ্যই আসবেন, প্রসাদ গ্রহণ করবেন, অনুষ্ঠান দেখবেন, উপভোগ করবেন, ঠাকুর দর্শন করে যাবেন।
এই ঠাকুর বাড়ির মঞ্চ একটু নামটা বলে দিন
গোপালজিউ, কিসমত গোপালজিউ মন্দির।
তাহলে। তোমরা তো দেখতে পাচ্ছ এখানে কতটা আয়োজন করে এখানে সবকিছু হয়। তো দাদা বললেন যে কি কি অনুষ্ঠান হয় এখানে কতবার, তো সবকিছু তোমরা বুঝতে পারলে। তো এখানে আসবে কিন্তু এখানে কোনো জাঁকজমক করে কিন্তু এটা খুব সুন্দরভাবে করে থাকে। আর এই যে দেখতে পাচ্ছ এখনো কিন্তু লোকটা একদম কম রয়েছে, কারণ সকাল সকাল আসলে অনেকটাই লোক থাকে। আর এখন আমরা একটু লেট করে এসেছি, তার জন্য লোকটা তোমরা দেখতে পাচ্ছ একটু অল্পই রয়েছে। তো সকাল সকাল আসলে একটু। আর দেখতে পাচ্ছ কিন্তু পুরোহিত মশাই একটা আসেনি।
এখন চলবে আমাদের সেই যেখানে রান্না হচ্ছে আমাদের এখনো।
হ্যাঁ, আর এই দিকটা একটু ঘুরে আসবো, চলো এইদিকে আসি।
Two hours later.
এখানে যে মহৎ মানে এখানে প্রসাদ যে শুরু হয়েছে, তো এখানে যে রান্না হচ্ছে তো দেখতে পাচ্ছ এখানে আসো। তো মহৎ অনুষ্ঠানে বছরও কিন্তু এখানে চলছে, দেখতে পাচ্ছ এখানে রান্না বান্না চলছে।
তো আমি সব জায়গায় দেখি, কিন্তু এটা দেখতে পাচ্ছ অনেকটাই বড় কিন্তু কড়াতে করছে, আর মাটির মাটিতে কিন্তু উনান খুলে করেছে, এটা আঁচে করেনি। তো এটা খুব সুন্দর একটা পদ্ধতি, একটা আইডিয়া আর এখানকার আগেকার। আর এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে কাঠের জ্বালনে, একদম তোমরা বুঝতেই পারছো। আর এখানে কিন্তু একদম গরম যে ভাবটা আমার কাছ থেকে আসছে এবং শীতকালের ফ্লেভারটা কিন্তু অনেকটাই ভালো করে আসছে, তো দেখতে পাচ্ছ তোমরা। আর খুব সুন্দরভাবে রান্নাবান্না চলছে, ঠাকুরের প্রসাদ বলে কথা, তাই একদম গুছিয়ে স্বচ্ছভাবে সব কাজ করছে। তো তোমরা দেখতে থাকো আর আনন্দ নিতে থাকো। তো এইদিকে দেখতে পাচ্ছ এখানে কিন্তু মকরের ফল কুড়া চলছে, দেখতে পাচ্ছ অনেক মানুষ কিন্তু এখানে ফল কুড়া এখান থেকে মকর নিয়ে যায়, এখানে কিন্তু ফল কুড়া চলছে। আর এটা হচ্ছে সেই রাসমঞ্চ, যেটা হচ্ছে বসার জায়গা, আর এখান থেকে রাস কিন্তু শুরু হয়। তো দেখতে পাচ্ছ এখানে কাকিমা কিন্তু কাটাকাটি করছে। তো আমরা ওই দিকটা একটু ঘুরে আসবো। তো পুরো ভিডিওটা তোমাদেরকে দেখালাম, তোমাদের কেমন লাগছে মতামত নিশ্চয়ই জানিও। আর এই ভিডিওটায় অবশ্যই একটা করে লাইক করে দাও, আর যারা চ্যানেলে নতুন রয়েছে প্লিজ সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও যাতে নতুন নতুন video তোমরা আগে পেতে থাকো। তো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো video. ততক্ষণ টাটা, বাই বাই।